আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা আলোচনা করব সেই আমল নিয়ে যা প্রতিদিনের জীবনে আল্লাহর কাছ থেকে বরকত ও রহমত আনে। আমাদের প্রতিটি মুহূর্ত মূল্যবান এবং ছোট ছোট আমলগুলো মহান ফলাফল দিতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে আমরা নফল আমল ও তওবা চালিয়ে যাই। প্রথমে বলবো প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকভাবে পড়ার গুরুত্ব। নামাজ শুধু আমাদের দৈনন্দিন কর্তব্য নয়, এটি আমাদের আল্লাহর সাথে সম্পর্ক জোড়ার একটি শক্তিশালী মাধ্যম। প্রতিটি রাকাতের সময় ধ্যানের সাথে আল্লাহর স্মরণ আমাদের মন ও আত্মার শান্তি দেয়। দ্বিতীয়ত, দোকলা বা হালকা দানের মাধ্যমে দয়ালু হওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মুসলমানের জন্য ছোট ছোট দানও বড় সওয়াবের উৎস। এটা হতে পারে একজন অভাবীকে খাবার দেওয়া, পানি বা জামাকাপড় দেওয়া, বা যে কেউ সাহায্য প্রার্থীকে সহায়তা করা। তৃতীয় হচ্ছে রাতের আমল ও দোয়ার সময় দেওয়া। রাতে আল্লাহর স্মরণ, কুরআন পাঠ এবং দোয়া আমাদের জীবনের অন্ধকার দূর করে, হৃদয়কে আলোকিত করে। বিশেষত ঘুমানোর আগে আস্তাগফিরুল্লাহ বলা এবং ছোট দোয়া পাঠ করা আমাদের গুনাহ মাফের পথ খুলে দেয়। চতুর্থ হচ্ছে অভিভাবক ও প্রতিবেশীর প্রতি সদ্ব্যবহার করা ও সৎ আচরণ করা। ছোট হাসি, সদয় বাক্য এবং সাহায্য প্রার্থীর প্রতি দয়া, এগুলো সবই আল্লাহর প্রিয় আমল। প্রতিদিন এই ছোট ছোট আমলগুলো অব্যাহত রাখুন। মনে রাখবেন, আল্লাহ তাআলা আমাদের আমল দেখে এবং ছোট চেষ্টা হলেও তা কখনো বৃথা যায় না। আপনার প্রতিদিনের সচেতনতা ও ধৈর্যই আমাদের জান্নাতে পৌঁছে দিতে সাহায্য করবে। আল্লাহ আমাদের সবাইকে সৎ আমল ও তওবা চালিয়ে চলার তৌফিক দান করুন। আমিন।